সারাদিনের বৃষ্টি বৃষ্টি শেষে আজকে এই তো একটু আগ মুহূর্ত থেকে বৃষ্টি পড়া কম হয়েছে। মানে একেবারে তিন দিন আমাদের এদিকে বৃষ্টি হয়ে একেবারে আমাদের মাঠ এবং বাড়ি সব জায়গায় বৃষ্টির পানি প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের আর বাড়ির আঙিনা এবং মাঠের পরিস্থিতি আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। দেখেন এই যে একটি পুকুর, দেখেন পানি একেবারে সোবো সোবো করতেছে, পানি প্রচুর পরিমাণ পানি হয়েছে। দেখেন এই যে বৃষ্টির পানিতে একেবারে পানি ভরে গেছে। দেখেন এই যে পুকুরে পানি কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়েছে। দেখেন আর একটু আর একটু পানি হলেই কিন্তু আমাদের রাস্তা তলায় যাবে, রাস্তা একেবারে তলায় যাবে, এখানে পানি হয়ে যাবে আর একটু ই হলে পরে। দেখেন এখানে কিন্তু নিচে কিন্তু প্রচুর পানি বাড়ছে, দেখেন প্রচুর পানি বাড়ছে। এত পানি আগে কখনো দেখা হয় নাই, মানে আমার জীবনে আমি এত পরিমাণ বৃষ্টি আমি এত দেখি নাই আমার লাইফে। দেখেন এই যে এখানে শাপলা ফুলের গাছ, এখানে শাপলা ফুলের গাছ এবং হাফসা এবং হাফিজা আসতেছে। আরও দেখেন আকাশের অবস্থা কিন্তু এখনো কিন্তু ভালো হয় নাই, এখনো কিন্তু ভালো হয় নাই এবং অবস্থা দেখেন। এখন আমি আপনাদের মাঠ ঘুরে দেখাবো, আর আপনারা সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আর আর আপনাদেরকে এখন এখন আপনাদেরকে দেখাবো মাঠের পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি। তো চলেন দেখাই। এই দেখেন পুকুর কিন্তু এখন ঘিরে রাখছে। এখন দেখেন পুকুর কিন্তু একেবারে নেট জাল দিয়ে ঘিরে রাখছে যাতে মাছ যাতে বাহির না হতে পারে। দেখেন মাছ কিন্তু প্রচুর পরিমাণ বাহির হচ্ছিল। দেখেন মাঠে কিন্তু মাছের গাদি হয়ে গেছে, মানে মানুষের পুকুর থেকে যখন মাছ বের হয়ে গেছে, বের হয়ে এই দেখেন এই দেখেন এখানে কিন্তু মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে। দেখেন মাঠের অবস্থা, অবস্থা কিন্তু খুবই খুবই করুণ অবস্থা। দেখেন এই যে অবস্থা, এই দেখেন এখানে কিন্তু পাখি ছিল, এই দেখেন এই দেখেন শালিক পাখি। তো আপনাদেরকে আমাদের দেখেন এখানে কিন্তু পানি হওয়ার কথাই না, কিন্তু এখানে অনেক পানি হয়ে গেছে, অনেক পানি হয়ে গেছে, প্রচুর পানি হয়ে গেছে দেখেন। আর ওই যে একজন দেখছি মাছ আহ মাছ মেরে নিয়ে আসতেছে মাঠ থেকে। দেখা যাক, আমরা দেখবো মাছ কত করে পাইছে, কতগুলো মাছ পাইছে, অবশ্যই অবশ্যই আমরা দেখবো। দেখেন সার্বিক পরিস্থিতি দেখেন, অনেক একটি মানে কি বলবো এলাকাতে বন্যা হয়ে যাচ্ছে। দেখেন এই যে পানি, কত পরিমাণ পানি উঠছে, বন্যা হয়ে যাচ্ছে। আর কি বলবো, এখনো কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, এই আকাশে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টি হলে কিন্তু পানি কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন অবস্থা, অবস্থা একেবারে করুণ। মাছ পাইছেন? মাশাআল্লাহ, পুঁটি মাছ হয়েছে মাঠে ভালো। পুঁটি মাছ, মাছ, পুঁটি মাছ, পুঁটি পুঁটি মাছ। তো দেখেন এখন আমরা পড়ে যাব, পানি খুঁজতে খুঁজতে যাচ্ছি। হাইতে সালাম দে, সালাম দে, সালাম দে না, সওয়াল পাল, সওয়াল পাল ছোট হয়ে গেছে। হ্যাঁ কত বড় এই সওয়াল পাল। তো এখন
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাছ নিয়ে যাচ্ছি।
দেখবো মাছের হাট।
এই জায়গাটা শালা ই বানাইছে গো।
এটা সাইডে পুটি রে।
এই।